আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের 28 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই আজকে পবিত্র মাহে রমজান মাসের একদম শেষ জুমা, জুমাতুল বিদা, জুমা মুবারক। বন্ধুরা, সবাই সবার জন্য আজকের এই অত্যন্ত ফজিলতপূর্ণ দিনে সবাই সবার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, গতকালকে থেকে আজকেও সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জে রিয়ালের রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের টেলিমানি থেকে যদি 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 30 পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 47 পয়সা, এসটিসি পে থেকে নামের উপরে 32 টাকা, আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরিয়া থেকে 32 টাকা 35 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 40 পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে 32 টাকা 35 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 40 পয়সা, গোপন নাম্বারে পাঠালে 32 টাকা 06 পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 39 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 39 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 20 পয়সা। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 42 পয়সা, নামের উপরে পাঠালে 32 টাকা 05 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 18 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআরপে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 90 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 80 পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা 31 টাকা 92 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 10 পয়সা, নামের উপরে পাঠালে 32 টাকা 05 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 92 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 50 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 40 পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা 32 টাকা 62 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।